আজ আজকে আমি আবার গোপাল ঠাকুরকে খাবার দেব দুপুরে। এখন চলো দুপুরে খাবারটাকে দেব। আগে আগে আমি মাজবো, তারপর দেব খাবার। আসো বন্ধুরা। বন্ধুরা আগে আমি কসবাইতে আমি দিয়ে দেব, তারপর আমি কিছুটা মাটি দিয়ে দেব, অল্পই মাটি দিয়ে দেব। তারপর আমি থালা বাসনগুলোকে মাজবো। সব বন্ধুরা মাজা হয়ে গেলে তারপর আমি সব ঠাকুরের খাবার দিয়ে দেবো। আর বন্ধুরা আজকে ঘরটা ফাঁকা ফাঁকা কেন লাগছে বলো তো? আজকে মা একটা কোথায় গেছে বলে, এই জন্যই। আমার প্লেট মাজা হয়ে গেছে, এবার আমি গ্লাস মাজবো। গ্লাসগুলো মাজা তো খুবই কঠিন আমার থেকে, আমি তো মাজতেই পারি না গ্লাস, থালাই শুধু মাজতে পারি। গ্লাস তো চেষ্টা চেষ্টা করে আমি এই এই গ্লাসটাকে করি। বন্ধুরা আমার গ্লাস মাজা শেষই হয়ে গেছে, একটাই মাত্র বাকি আছে। বন্ধুরা হয়ে গেছে। এইবার আমি ওর রসগুলোকে আমি গ্যাঁদাগুলো প্লেটে বা থালাতে দিয়ে দেবো। এবার আমাকে একটু হাত ধুতে হবে। বন্ধুরা এখন আমি সব বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা বাইরে তো খুব আকাশ ডাকছিল, এখনই তো ডাকছে বন্ধুরা, শুনতেই তো তোমরা পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা আমার মাজা হয়ে গেছে। এইবার আমি সব এই জলগুলোকে ফেলে দেব। বন্ধুরা গ্লাসেও তো জল থাকতে পারে। বন্ধুরা দেখলে তো আমি ঠিকই বলেছি, গ্লাসে জল আছে। বন্ধুরা হয়ে গেছে। আর এইবার বন্ধুরা আমি আমার বন্ধুরা ও ওতে আমরা আগে জল নিয়ে নিই। জলটা নিয়ে শিবের মাথায় ঢেলে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আরেকবার নিয়ে নেব।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। ছাড়ো রে মন।
এবার আমি প্রসাদগুলোকে দেব। আগে বাতাসা ছিঁড়ে দেবো আজকে।
চিড়েটাকেও নিয়ে নিই আর বাতাসার এটাকে নিয়ে নিই। আর বন্ধুরা জানো, কালকে তো আমি ভুলে গেছিলাম প্রদীপ দিতে, আজকে আমি দেবো প্রদীপ। বন্ধুরা গোপাল ঠাকুরকে দুটো দিয়ে দেব, আর ছোট ঠাকুর ছোট ঠাকুরগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা দেওয়া হয়ে গেছে। এইবার আমি বন্ধুরা চিড়েটাকে দিয়ে দেবো সব ঠাকুরকে। চিড়েগুলোতে তো জল দিতে হবে বলে বন্ধুরা আমি খটে খটে একটু জল ভরে নেব। ব্যাস। এবার এবার বন্ধুরা চিড়েগুলো দিয়ে দিই, চিড়ে দিয়ে দিলাম। তারপর একটু গোটা গোটা করে জল দিয়ে দেবো, মাখিয়ে দিয়েছি। ব্যাস। বন্ধুরা বাতাসাগুলোকে দূরে রাখি, নাহলে সব গলে যাবে বাতাসাগুলো। কালকে তো বাতাসা সব গলে গেছিলো বন্ধুরা। ব্যাস যা বন্ধুরা, বেশি জল পড়ে গেল, একটু ফেলে দিতে ব্যাস একটুখানি চিড়ে থাকো। বন্ধুরা এবার সব ঠাকুরকে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মাত্র দুটো ঠাকুরের জল দিয়ে বাকি আছে। এই এইটা বাদ করবে না কিছু। বন্ধুরা জলগুলোকে ফেলে দিচ্ছি, এখন জল ফেলা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে রেখে দেবো। এবার সব জলগুলোকে কি করে নেব।
আবার জলটাকে দিয়ে দেব। বন্ধুরা আমার জল দেওয়া হয়ে গেছে। এইবারে এখানটা একটু জল পড়ে গেছে, জলগুলোকে মুছবো। এবার বন্ধুরা থালাগুলোকে গোছ গুছিয়ে নেব। বন্ধুরা চিড়ের ঠান্ডাটা দিয়ে দিলাম, তারপর রেখে দিলাম। তারপর আমি গ্লাস আর জলটাকে রেখে দিলাম। এইবার বন্ধুরা আমি আসন পাবো। এই পড়ে গেল বন্ধুরা, রেখে দিয়েছি বন্ধুরা। এবার আসনগুলোকে এক এক করে দিয়ে দেবো। আর বন্ধুরা বাইরের ঠাকুরকে আমি দেবো না আসন, কেন বাইরের ঠাকুরের তো বৃষ্টি হচ্ছে না, এই জন্য ভিজে যাবে বলে। বন্ধুরা এবার আমি প্রদীপ জ্বালাবো। বন্ধ করে দাও। বন্ধুরা দেখো আমি তো এখন এটা জ্বালিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখো, আর আজকের আমার বাবা একটা নতুন থুপ এনেছে। আর এইবার আমি দুটো থুপ আমি বের করে নেব। বন্ধুরা দেখো আমি আমি দুটো থুপ নিয়ে নিয়েছি। এবার আমি এই দুটো থুপটাকে জ্বালিয়ে নেব। আগে থুপগুলোকে সমান করে নেব, তারপর বন্ধুরা জ্বালানো হয়ে গেছে। বন্ধুরা এক মিনিট হয়নি।
বন্ধুরা হয়ে গেছে, হুম বন্ধুরা হয়ে গেছে দুটোই। আমার তো বন্ধুরা বোঝা লাগছে এইটা একটু জ্বলেছে বন্ধুরা, আর একটু আমাকে জ্বালাতে হবে এইটা। এবার জ্বলেছে এই দুটো, একটা এই দুটো বন্ধুরা ঠাকুরদের দেখাবো। বন্ধুরা দেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা একটা এইটা বাইরের ঠাকুরকে দেবো। বন্ধুরা দেখো এখন এইটা নোংরা হয়ে গেছে বলে ফেলে দেবো, ফেলে দিয়েছি বন্ধুরা। এবার এটাকে দিয়ে দিই, তারপর ধূপটাকে দিয়ে দিই। বন্ধুরা দিয়ে দিয়েছি খুব। এবার আমি প্রদীপটাকে নিয়ে সব ঠাকুরদের খোঁড়াবো। বন্ধুরা আমার খোঁড়ানো হয়ে গেছে। এইবার বন্ধুরা দেখো এই ঠাকুরদেরও আমি দেব। বন্ধুরা দেখো, এই বন্ধু দেখো এই এই কিন্তু আমটা কিন্তু মাটির বন্ধুরা, সত্যি নয়। এই আমটা আমি এখানটায় রেখেছি। এবার প্রদীপটাকে একই জায়গায় রেখে দেব। রেখে দিয়েছি বন্ধুরা। এইবার আমি বাইরের ঠাকুরকে দিয়ে আসবো। বন্ধুরা দেখো আমার দেয়া হয়ে গেছে। আর বন্ধুরা দেখো কত বাইরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এইবার বন্ধুরা আমি চন্দন বাটবো, আর একটু আমি বন্ধুরা, চন্দন বাটার জন্য নিয়ে নিই, এবার চন্দনটাকে বাটাবো। দেখো, এইবার আমি একটু জল দিয়ে দেব, জলটা পুরো দিয়ে দেব। এই জলগুলোকে একটু বন্ধুরা দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে না বন্ধুরা? আমার চন্দন বাটা হয়ে গেছে। এইবার আমি তুলসী পাতাতে চন্দনটাকে নিয়ে গোপাল ঠাকুরের দিয়ে দেব। দিয়ে দিয়েছি একটু তুলসী পাতাটাকে তাই রেখে দেবো। এবার আমি এই চন্দনগুলোকে আমি দিয়ে দেবো আগে, তারপর আমার বাবাকে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার এই চন্দনগুলোকে আমি রেখে দেবো। ওইগুলো তো বন্ধুরা জল ছিল, জলটাকে ফেলে দিই। এইবার বন্ধুরা শাঁখ কাঁসা বাজাবো। বন্ধুরা এবার আমি শাঁখটাকে বাজাবো।
বন্ধুরা শাঁখ বাজানো হয়ে গেছে, এবার কাঁসা বাজাবো। বন্ধুরা হয়ে গেছে। আর ততক্ষণ বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো পিঁপড়েগুলো এগুলো কেমন খাচ্ছে দেখো বন্ধুরা। পিঁপড়েগুলো বন্ধুরা সব এখান থেকে আসছে বন্ধুরা। এবার কি হবে, পিঁপড়েগুলোকে তো তাড়াতে হবে বন্ধুরা তাড়াতাড়ি। পিঁপড়েগুলো আমার হাতে উঠে যাচ্ছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এবার শাকটাকে আমি ধুয়ে রেখে দেবো। শাকটাতে জল দিয়ে দিয়েছি, রেখে দিচ্ছি। আর বন্ধুরা এখনো তো আমরা ভাত খাইনি, যেটা হয়ে যাক তারপর ভাত খাবো। বন্ধুরা এবার ঠাকুর বৃষ্টি দেবে। বন্ধুরা গোপাল ঠাকুরের বৃষ্টিটা হয়ে গেছে, এবার আমি যাব। বন্ধুরা দেখো পিঁপড়েগুলোকে আগে ফেলতে হবে। শিগগিরই বন্ধুরা আমি মধ্যে জল দিয়ে দিয়েছি, তখন তো ওরা তো থাকবে না। বন্ধুরা এবার এগুলোকে দেখো, এগুলোকে আমার এবার পরিষ্কার করতে হবে। যা যা বলছি, পিঁপড়ে যা, পিঁপড়ে যা। পিঁপড়েগুলো বন্ধুরা জানো, এই পিঁপড়েগুলো আমাদেরও ঘরে খুব আছে, বর্ষাকাল বলে না, কারণ ওরা এখন অনেক খাবার পরিশ্রম করে। ঠিক আছে, এবার গোপাল ঠাকুরকে খাইয়ে দেব। বন্ধুরা আমি কালকে বলেছিলাম, আর দেখো তবু পারে আবার সেই মতন হয়েছে। বন্ধুরা এবার তোমাকে তো বাটি আনতে হবে বন্ধু। এবার গোপাল ঠাকুরকে আমি জল খাওয়াবো। এ গোপাল, হে ভগবান, ছোট গোপাল তো তো নাকে তো প্রসাদ লেগে গেছে। বন্ধুরা হয়ে গেছে। এবার আমি এই ঘর থেকে আমি আনছি, বাটি আনছি।
বন্ধুরা দেখো বাটি আনা হয়ে গেছে, দেখো বাটি আনা হয়ে গেছে বন্ধুরা। এবার বন্ধুরা প্রসাদগুলোকে তুলে নিয়ে নেব। বন্ধুরা হয়ে গেছে প্রসাদ ফেলা, এবার জলগুলোকে ফেলে দেবো। আমার আমার গ্লাস তোলা হয়ে গেছে, এবার প্লেট প্লেট নেব। আর বন্ধুরা আর দেখো, আর বন্ধুরা বাইরের ঠাকুরের দেখো আমি এনেছি প্লেট। এবার আমি বন্ধুরা রেখে দিলাম। এবার আমি আসনগুলোকে তুলে নেব। বন্ধুরা দেখো আমাদের তো কুকুরগুলো ঝগড়াকাটি করছে, ওর ও ওদের তো নিজে নিজেই তো ঝগড়া হয়। বন্ধুরা খাবার হয়ে গেছে, এবার গোপাল ঠাকুরের আমি চিপসটাকে খাইয়ে দেবো। গোপাল সোনা খেয়ে নাও, গোপাল সোনা খেয়ে নাও। বন্ধুরা গোপাল সোনাদের খাওয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে নিলাম এই দুটো। বন্ধুরা নমস্কার। আর আজকের আমি তোমাদের যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুরা, আর আজকে তোমার মা আসবে, তোমরা কিন্তু ভাবো না যেন আমার মা আর আসবে না, আসবে ঠিক দুপুরবেলায় আসবে। বা বা সকাল সকাল মা আমাকে খাইয়ে ভাত খাইয়ে তখন মা রেডি হয়ে চলে গেছে। আর বাবাও তো আমাকে না সরে বাবাও একটু মাকে একটু এগিয়ে দিয়ে এসেছে। আর আজকে সারাক্ষণ আমি ওপরে ছিলাম, আর আমার তো পিসি, আমি নিচে এসেছি, তখন আমাকে পিসি চান করিয়ে দিয়েছে। আর পূজা হয়ে গেলে এবার আমি খাবো। নমস্কার বন্ধুরা। বন্ধু বন্ধুরা বাবা তো চেম্বারে গেছিল, আর মা তো গেছে শাড়ি আর গামছা কিনতে। দুর্গা পুজোই না এইবার আসছে না, এই জন্য আমাদের একটা বালক সঙ্গে ব্ল্যাক সঙ্গে সঙ্গ ক্লাব একটা আমাদের আছে, আর এখানটায় শাড়ি আর গামছা দেবে পাঁচটা পাঁচটা করে, এই জন্যে মা এগুলোকে আনতে গেছে। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, এই জন্যে নমস্কার আর টাটা বন্ধুরা।